আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্ক দুটি সমাধান করব সে দুটি হলো গণিত নবম শ্রেণীর লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের আশি পেজে যে আট দাগ এবং নয় দাগ অঙ্ক দুটি আছে সে অঙ্ক দুটি সমাধান করার চেষ্টা করব। আমি পূর্বের ভিডিওতে এক থেকে সাত দাগের অঙ্ক সমাধান করা করে দিয়েছি। যদি কারো প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো, খুব সহজভাবে সমাধান করা আছে। তাহলে আজকে আমি আট এবং নয় দাগ করার চেষ্টা করব। আট দাগে যে অঙ্কটি বলা আছে সেটি হলো, কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে যার মাত্রা এইট রেকর্ড করা হয়। ওই একই বছরে সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী হয়। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল? তার মানে এখানে আমাদের জাপানে একই বছরে দুটি ভূমিকম্প সংঘটিত কথা বলা আছে এবং প্রথমবার যে ভূমিকম্পটি হয়েছিল সেটির মাত্রা ছিল এইট এবং দ্বিতীয়বার যে ভূমিকম্পটি হয়েছিল সেটি এই পূর্বের ভূমিকম্পর থেকে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল। তার তাহলে দ্বিতীয়বার যে ভূমিকম্পটি হয়েছিল তার মাত্রা ছিল কত, এটি আমাদের বের করতে বলেছে। খুবই সহজ, আমি সমাধানটা দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের যেহেতু একটি দেশের কথাই বলা আছে, যেমন জাপানের, আমরা জানি যে এখানে যে আমরা আয়ের মানটি ব্যবহার করি এটি হলো ভূমিকম্পের তীব্র সর্বোচ্চ তীব্রতা এবং এস হলো আদর্শ তীব্রতা অথবা সর্বনিম্ন তীব্রতা। এখন এখান থেকে আমাদের কিন্তু আয়ের মানটা ধরে নিতে হয়। যদি আমাদের যে দেশের কথা বলবে সে সে দেশের প্রথম অক্ষর অথবা যে কোনো কিছু ধরে নিলেও হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে প্রশ্নের উপর। সুতরাং এখানে আমি মনে করি পূর্ববর্তী ভূমিকম্পের তীব্রতা সমান আইএ। এখানে আমি প্রথমবারের ভূমিকম্পটিকে এ দ্বারা নির্ণয় করেছি, চিহ্নিত করেছি এবং পরবর্তীতে যে ভূমিকম্পটি হয়েছিল সেটি আমি বি দ্বারা নির্ণয় করেছি এবং বি দ্বারা যে নির্ণয় করেছি আমাদের কিন্তু পরের বার যে ভূমিকম্পটিতে হয়েছিল সেটির শক্তিশালী ছিল কিন্তু প্রথমটি থেকে ছয় গুণ, সেজন্য আমরা এটাকে ছয় গুণ আকারে রেখেছি। এবং আমাদের মান বের করতে বলছে পরবর্তী ভূমিকম্পের মাত্রা, এটাও আমি একটা ধরে নিয়েছি সি।
কারণ এ বি সি আমি ক্রমানুসারে ধরে নিয়েছি। তোমরা যে কোনো কিছু ধরে নিতে পারো, এক্স ওয়াই জেড যা ধরো সমস্যা নেই, শুধু বোঝালেই হবে যে পূর্ববর্তী এবং পরবর্তী ভূমিকম্পের কী মান ধরেছে। এখন আমরা একটা সূত্র জানি, সেটা হলো আর সমান log base ten argument I by S. এখানে আর হলো ভূমিকম্পের মাত্রা। তাহলে এটা যদি আমরা প্রথমবার মানে পূর্ববর্তী পূর্ববর্তী ভূমিকম্পের ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে আর সমান আমরা কিন্তু পূর্ববর্তী ভূমিকম্পের মাত্রা এইট পেয়েছিলাম, যেখানে রিক্টার স্কেলে যার মাত্রা এইট রেকর্ড করা হয়। তাহলে এখানে আমরা ভূমিকম্পের মাত্রা আর সমান এইট বসালাম, সমান লগ বেস টেন ওর মতোই। আয়ের মান পরিবর্তন হয়ে আমাদের এখানে যে মানটি আমরা এখানে ধরে নিচ্ছি সেই মানটি বসাতে হবে। I A ধরে নিচ্ছিলাম পূর্ববর্তী ভূমিকম্পের ক্ষেত্রে তীব্রতা, আর এস এস এর মতোই, এর কোনো পরিবর্তন নাই। এখন এখানে আমি যে কাজটি করেছি সেটি হলো, এটি ছিল আমার লগের ভাষায়, আমরা এটিকে সমাধানের জন্য সূচকের ভাষায় প্রকাশ করব। লগ থেকে সূচকের ভাষায় প্রকাশ করার শর্ত হলো লগের যে পাওয়ারটা থাকবে সূচক, সেটি আমার সমানের যে কোনো এক পাশে নেব। আমরা সচরাচর বাম পাশেই নিই, সুবিধার্থে বাম পাশেই নিয়েছি। সমানের পরে লগ উঠে যাবে এবং লগের যে বেস ছিল বা ভিত্তি ছিল সেটি আমার সূচকেও ভিত্তি হবে। তাহলে লগের বেস ছিল টেন, আমার সূচকের ভিত্তি বা বেজ হবে টেন, এবং সমানের বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি আমার পাওয়ার হয়ে যাবে। সেই অনুসারে এই মানটি আমি বের করেছি। এখন আমাদের পরবর্তী বছরে অথবা পরবর্তীতে ওই একই বছরে যে ভূমিকম্পটি হয়েছিল তার সাপেক্ষে আরেকটি মান বের করতে হবে। তাহলে আমি প্রথমে সূত্রটি লিখেছি এবং তারপরে আর সমান আমরা পূর্বে পূর্ববর্তী বছরে অথবা পূর্ববর্তী সময়ে যে ভূমিকম্পটি হয়েছিল সেটির মান আট বেশি বসিয়েছিলাম, কিন্তু এখানে আমাদের পরবর্তী মাত্রা কিন্তু আমি সি ধরেছিলাম, তার মানে আর সমান সি বসিয়েছি। এর মান তো আমি পাই নাই, এর মান আমার বের করতে হবে, সমান লগ টেন। তারপরে যে কাজটি করেছি সেটি হলো এখানে আয়ের পরিবর্তে আমি I B divided by S বসিয়েছি, কারণ পরবর্তী পরবর্তীতে যে ভূমিকম্পটি হয়েছিল তার তীব্রতা ছিল আইবি, সুতরাং সেটি আমি বসিয়েছি। তারপরে সি সমান log base ten, argument I B সমান কিন্তু আমরা একটা মান পেয়েছি, সেটি হলো সিক্স ইন্টু I A, সেই মানটি বসানো হয়েছে। পরবর্তী লাইনে সি সমান লগ বেস টেন, সিক্স আমাদের লবের সাথে আছে গুণাকারে, সেটি আমরা হেডলাইনে গুণ নিতে পারবো। গুণ নেওয়ার পরে যে রাশি দুটি থাকবে সে দুটি ভগ্নাংশ আকারেই থাকবে। যদি আমি এই সিক্স আবার গুণ করি সেক্ষেত্রে আমরা জানি একটি পূর্ণ সংখ্যা ভগ্নাংশের লবের সাথে গুণ হয়, সেক্ষেত্রে সিক্স আবার আই এর সাথে গুণ হলে আমি উপরের রাশি ফিরে পাবো। এটা নেওয়ার একটা কারণ আছে। সি সমান লগ বেস টেন, সিক্স ওর মতোই রেখেছি, I A divided by S এর একটা মান কিন্তু আমরা পেয়েছি, সেটি হলো এই যে এখানে ten to the power eight I A divided by S. তাহলে এখানে আমি I A divided by S এর মান বসিয়েছি ten to the power eight, six ছিল গুণাকার ওর মতো রেখেছি। সি সমান এইটা কিন্তু আমরা একটা কাজ করতে পারি, এরকম যদি পাই সেক্ষেত্রে আমরা সমাধানটা এভাবে করি, লগের পরে যে পাওয়ারটা থাকবে ওটা যাবে লগের সাথে প্রথমে এবং লগের সাথে যে বেস থাকবে ওটা যাবে নিচে। এখন উপরেরটারে যদি আমি নিচের লগ বেস টেন এইটা দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমার মান আসবে এইট পয়েন্ট সেভেন সেভেন। এটি হবে আমার পরবর্তী ভূমিকম্পের মাত্রা, কারণ আমি পরবর্তী ভূমিকম্পের মাত্রা কিন্তু সি ধরেছিলাম। তাহলে সি সমান যে মানটি বের হবে সেটি হবে আমার অ্যান্সার, সুতরাং এটি আমার নির্ণেয় অ্যান্সার। এখন আমি নয় দাগের অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। নয় দাগে বলা আছে উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল ফাইভ পয়েন্ট টু। তার মানে মহেশখালীতে যে ভূমিকম্প হয়েছিল তার মাত্রা ছিল ফাইভ পয়েন্ট টু। এবং দুই হাজার তেইশ সালের ছয়ই ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণ অংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে তিনশত আটানব্বই গুণ বেশি শক্তিশালী ছিল। তার মানে আট দাগের অঙ্কের মতোই। তুরস্কের দক্ষিণ অংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল? সেম আট দাগের, শুধু সংখ্যা চেঞ্জ, কোনো পার্থক্য নেই তেমন। নয় দাগের ঠিক সেম ওই একইভাবে মনে করি মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা I am, কারণ মহেশখালী লিখতে আমার প্রথমে এম আসে সেজন্য আমি এম দিয়েছি। এই মান দুটো অবশ্যই ধরে নিতে হবে। এবং তুরস্কের দক্ষিণ অংশের ভূমিকম্পের তীব্রতা ভূমিকম্পের তীব্রতা I T দিয়েছি সমান কত গুণ শক্তিশালী ছিল? মহেশখালী থেকে তিনশো আটানব্বই গুণ শক্তিশালী ছিল, আট দাগের মতোই, সুতরাং গুণাকার রেখেছে। এবং আমার যেহেতু মাত্রা বের বের করতে বলছে তুরস্কের, সেজন্য আমি লিখেছি তুরস্কের দক্ষিণ অংশের ভূমিকম্পের মাত্রা সমান টি ধরেছি আমি। এখন আমাদের যে সূত্র আছে সূত্র দিয়ে অ্যাপ্লাই করলে আমার অঙ্ক দুটি হয়ে যাবে। অঙ্কটি আমরা জানি কি আর সমান log ten I by S. আর এর মান এখানে আমি পেয়েছিলাম ফাইভ পয়েন্ট টু, সুতরাং ফাইভ পয়েন্ট টু বসিয়েছি। লগ টেন ওর মতোই, আই সমান আমরা I am ধরেছিলাম, এস এস এর মতোই। এখানে আমরা লগ থেকে সূচকে আসার সেই পূর্বের নিয়মটি, পাওয়ারটি যাবে সমানের বাম পাশে, লগের যে বেস ছিল লগ উঠে বেস শুধু বসবে, বাম পাশে যে মান ছিল সেটি বেজের উপরে পাওয়ার আকারে বসবে। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে সূত্রটি আবার অ্যাপ্লাই করব। আর সমান log ten I by S, এখানে আর এর মান আমি এখানে মাত্রা কিন্তু টি ধরেছিলাম, সুতরাং টি বসিয়েছি। এখানে যদি আমার সংখ্যা থাকতো এখানে আমি সংখ্যা বসাতাম। টি সমান লগ বেস টেন, আইয়ের মান এখানে আমরা কি ধরেছিলাম তুরস্কের ক্ষেত্রে IT, এখানে আমি IT বসিয়েছি ডিভাইডেড বাই এস। পরবর্তী লাইনে টি সমান log base ten I T divided by S এর একটা কিন্তু মান পেয়েছি আমি, সেটি হলো এই যে IT sorry ওটা না, IT সমান মান পেয়েছি তিনশো আটানব্বই ইন্টু আইএম, IT সমান, সুতরাং এখানে আমি IT সমান সেম মানটি বসিয়েছি, ডিভাইডেড বাই এস রেখেছি। বা টি সমান লগ বেস টেন তিনশো আটানব্বই আমরা হেডলাইনে নিয়েছি গুণ দিয়ে উপরে I M divided by S, T সমান লগ বেস টেন তিনশো আটানব্বই into I M divided by S এর কিন্তু একটা মান পেয়েছি আমরা, I M divided by S সমান মান পেয়েছি ten to the power five point two, ten to the power five point two এখানে আমি বসিয়েছি। এখন আমরা পূর্বের যে আট দাগের অঙ্কটি করেছি সেম একইভাবে, তাহলে এই মানটি যাবে লগের সাথে উপরে এবং লগ বেস টেন যাবে নিচে, উপরটার নিচেরটা দিয়ে যদি ভাগ করি সেক্ষেত্রে আমাদের মান আসবে seven point seven nine nine. সেক্ষেত্রে এখানে আমরা যেহেতু উনআশি তারপরে নাইন আছে, সেক্ষেত্রে এক বাড়িয়ে আশি নিতে পারি। এটা আমরা অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল দিয়েছি কারণ প্রায় কাছাকাছি অথবা সমান আশি নিয়েছি। সুতরাং এটি আমাদের টির মান, টি সমান আমরা মাত্রা ধরে নিয়েছিলাম, এটি হবে তুরস্কের দক্ষিণ অংশের ভূমিকম্পের মাত্রা সেভেন পয়েন্ট এইট জিরো। এটি আমার নির্ণয় অ্যান্সার।